বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো কিভাবে একটা কম্বাইন বোর্ড কানেকশন করবেন। তো কম্বাইন, এটা একটা switch, combine switch socket board, combine switch, এই যে সুইচ, এটা আপনারা দেখতে পাচ্ছেন সুইচ, এটা হচ্ছে একটা কাট আউট, ওই যে কাট আউট, কাট আউট। তো আমরা দেখাবো এটাকে কিভাবে কানেকশন করতে হয়। তো বন্ধুরা, কানেকশন করতে যেসব ইনস্ট্রুমেন্ট দরকার হবে, সর্বপ্রথম আপনাদের তো অবশ্যই একটা টেস্টার থাকতে হবে, টেস্টার। তারপর একটা আপনাদের থাকতে হবে একটা কাটার, কাটার কাটার একটা থাকতে হবে অবশ্যই। আর তৃতীয়ত হলো আপনাদের একটা এরকম প্লেয়ার থাকতে হবে, যেসব প্লেয়ার, পাশাপাশি একটা স্ক্রু ড্রাইভার। একটা পয়েন্টে দিলাম মেইন তারটা, এটা ফেজ, এটা ফেজ দিলাম। এরপর আর একটা বাকি থাকলো, আর একটা বাকি থাকবে, সেটা সেটাতে আমরা কানেকশন দিচ্ছি। আপনারা দেখতেছেন এই এইভাবে আমরা আরেকটা ফেজ তারটা, যেটা ফেজ তারটা একটা এক মাথা দিলাম সুইচে, একটা সুইচ আসলো, সুইচে এখান থেকে একটা এক পয়েন্ট আসলো সুইচে। এখন এখান থেকে আরেকটা কানেকশন দেবো এই ফেজের একটা যাবে এখানে। এটা আমরা সুইচে কানেকশন দিচ্ছি, সুইচের আরেকটা যে প্রান্ত আছে সেই প্রান্তে লাগাচ্ছি। আর এক প্রান্ত চলে যাচ্ছে হলো যে সকেট আছে সেই সকেটে।
সকেটের লাইন প্রান্তে আরেকটা পয়েন্ট গেছে, ওখানে দেখতে পারবেন যে লাইন প্রাণ, এই যে লাইন এল দিয়ে ডিরেকশন করা আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। আমি কানেকশন দিচ্ছি হচ্ছে লাইন পয়েন্টে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা একটা কম্বাইন্ড বোর্ডকে কানেকশন করে নিতে পারি, যেটা ফ্রিজ, এসি, টিভি সহ রাইচ কুকার সহ যে কোনো কম্পিউটার চালানোর ক্ষেত্রে এটা সাহায্য করবে।
চশমা ছাড়া কম দিকে। হুম, চলে গেল।
তো আপনারা দেখতেছেন আসলে
আমি একটু আপনার সাহায্য করার জন্য ধরতেছি এটা, যাতে আপনার কাজটা করতে সুবিধা হয়।
এটা দ্বারা অনেক কাজ হয়। আমরা এখন লাইন পয়েন্টে দিলাম, দেখেন ওই যে ফেজ, ওখানে সুইচ থেকে এখন আমরা ইন্ডিকেটর।
এটা আমরা
নিউট্রাল
নিউট্রাল লাগাচ্ছি, সেটা হলো ইন্ডিকেটরে।
ইয়া ইন্ডিকেটর থেকে
ইন্ডিকেটরে একটা যে ফেজ একটা নিউট্রাল লাগে, সেই একটা ফেজ একটা নিউট্রালের মধ্যে নিউট্রালটা আমরা হলুদ কালারের একটা কেবল ইউজ করতেছি।
নিউট্রাল নিউট্রাল ছাড়া
তো বাকিটা চলে যাবে
ডাইরেক্ট নিউট্রাল।
ডাইরেক্ট যে সকেটের যে নিউট্রাল পয়েন্ট আছে ওখানে আপনারা দেখতে পাবেন এন লেখা থাকে সংক্ষেপে, এন ফর নিউট্রাল ধরা হয়। একটু ভালো করে টাইট দিন। আপনাদের আমরা এটা এর আগে একটু এটা একটু সমস্যা হয়েছিল, এটা আমরা হলুদ একটাতে দিচ্ছি ফেজ, আর এই কালারের তারটা আমরা ফেজ হিসাবে ব্যবহার করছি, আর হলুদটা ধরতেছি নিউট্রাল।
লাল তার হলেই তো ভালো হতো।
তো আমরা এখন সুইচের কানেকশন দেবো, যে সুইচ হয়ে ইন্ডিকেটর, সুইচ দিলে ইন্ডিকেটরটা জ্বলবে। এই যে বাকি মাথাটা অপর প্রান্তটা। বন্ধুরা আর একটা যেটা দেখতেছেন এটা হলো আর্থিং পয়েন্ট।
চেক দেখাই দিবেন। আর একটা কালার হলে আর একটা কালার হলে তো।
আর্থিং পয়েন্টটা আপনারা চাইলে
আপনি কি ব্যস্ত?
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন এই কম্বাইন বোর্ডটি কানেকশন। কিভাবে আমরা কানেকশন করলাম সেটা আপনাদের একটু জ্ঞাতার্থে জানাই দিচ্ছি। সেটা আমরা যেই কেবলটা ইউজ করছি এটা হচ্ছে, এটা আমরা ফেজ হিসাবে ধরেছি যে এটা লাইন, যেটা টু টোয়েন্টি লাইন আপনারা বাসা বাড়ি থেকে যেটা মেইন লাইন সেখান থেকে আপনারা কানেকশন করবেন। ফেজ, ফেজের ফেজটা কানেকশন করবেন। আমরা যে আমরা যে টার্মিনালটায় কানেকশন করেছি যে পয়েন্টটাতে, এটা হচ্ছে একটা ফিউজ, এটা ফিউজ, ফিউজের পয়েন্ট, এই পয়েন্ট, এই ফিউজ, যে কাট আউট ফিউজ বলে, এর এর দুটো পয়েন্ট আছে। আপনাদের একটু সমস্যা হচ্ছে কারণ আমি নিজে ভিডিওটা করতেছি প্লাস নিজে কানেকশনটা একটু ডিসক্রিপশন দিচ্ছি। এটা ফিউজ, এটা এটা হচ্ছে, এটা ফেজ আসলো, ফেজ আসে এটা ফিউজ হয়ে এখানে আসবে, আউটপুট গিয়ে এটা এই দিক দিয়ে চলে গেল, হলো এটা হচ্ছে সুইচ, এটা সুইচের একটা পয়েন্ট, পয়েন্ট সুইচ হয়ে আবার আমরা যখন সুইচিং করব তখন সুইচের আউটপুট, আউটপুট আমরা এটাকে নিয়েছি, আউটপুট হয়ে চলে যাবে এই সকেট, যেটা থ্রি পিনে সকেট যেটাকে আমরা বলতেছি, সকেটে একটা লাইনে চলে যাবে ফেজে। তো এই হলো এটা ফেজের যে ডিরেকশন সেটা। আর সুইচ আরেকটা জিনিস হলো, এখানে যেহেতু একটা ইন্ডিকেটর বাল্ব আছে, সেই বাল্বটাতে চলে যাবে একটা সুইচ হয়ে, আর একটা ফেজ, ফেজ চলে যাবে ইন্ডিকেটরের একটা পয়েন্টে। মোটামুটি এই হলো আমাদের যে ফেজের যে সার্কুলেশন একটা সার্কিটে, কম্বাইন্ড সুইচ সকেট সার্কিটে, সেই ফেজের সার্কুলেশনটা দেখলেন। এরপর আমরা, আমি যেটা দেখাচ্ছি সেটা হলো এবার নিউট্রাল, কারণ আপনারা জানেন যে ফেজ নিউট্রাল দুটো মিলেই একটা সার্কিট সম্পূর্ণ হয়, হয়ে সেটাকে কাজে লাইনে ব্যবহার করা হয়। তো এটা আমরা যে হলুদটা কেবল দেখতে পাচ্ছেন, হলুদগুলো আমরা নিউট্রাল হিসেবে ধরেছি। আমরা নিউট্রালটা ডাইরেক্ট একটা লাইন, যেরকম ফেজ থেকে আমরা ফেজ টু টোয়েন্টি লাইন থেকে আমরা ফেজ নিয়েছিলাম, ঠিক সেরকম একটা আমরা ওখানে নিউট্রাল থেকে আমরা হলুদ কেবলটা নিউট্রাল থেকে আমরা চলে নিয়ে এসেছি। এখানে যে দুটো পয়েন্ট আছে তার নিউট্রাল পয়েন্টে আমরা এটা জয়েন করেছি। এখান থেকে আমরা যেটা, যেহেতু এখানে ইন্ডিকেটর বাল্ব আছে, ইন্ডিকেটর বাল্বের ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে নিউট্রাল নিতে হবে। তো এখান থেকে আমরা জাম্পিং করে এই কেবলটা দিয়ে আমরা এখানে এখানে আমরা নিউট্রালে নিউট্রাল আর একটা খালি পয়েন্ট, ইন্ডিকেটর খালি পয়েন্টে দিয়েছি। যার ফলে যেটা হবে, যখন আমরা সুইচিং করব, সুইচিং সুইচটা অন করলে সুইচে এখানে ফেজ চলে আসবে, ফেজ চলে যাবে হলো এই ইন্ডিকেটরের এই পয়েন্টে, এক পয়েন্টে, আর নিউট্রাল তো এখান থেকে পাচ্ছে। তো সুইচ দিলে ইন্ডিকেটরের বাল্ব জ্বলবে, আদারওয়াইজ জ্বলবে না। তো যখন জ্বলবে তখন সুইচ পেলে তখন এখানে সার্কিটটাতে এখানেও ফেজ আসবে, তখন আমরা বুঝবো যে ওকে।